সর্বশেষ প্রশ্ন যে শওকত মোল্লার বিরোধী যারা করে তারা ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে এবং ভাঙড় বিধানসভার মধ্যে জলসা করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাকে কি পরবর্তীতে যদি আপনার কোনো জলসা থাকে সেক্ষেত্রে কি আপনাকে বাধার সম্মুখীন হতে হবে?
হ্যাঁ তাই তো, না এ হেম্মত হয়নি, এ বুকের পাড়া অন্যায়। আমাকে বাধা দেবে, আমাকে বাধা দেবে, সেটা শওকা শওকাতের হেম্মত নেই, শওকাত বাহিনীর হেম্মত নেই, এটা বলতে পারি ইনশাল্লাহ। এ হেম্মত নেই। ও মানে কতদিন শোনেন, আমরা আমি আমি তোহা সিদ্দিকী কত বাঘকে দেখেছি, বাঘ যখন দাদা হুজুরকে দিকে আঙুল তুলেছে, আল্লাহ সেই বাঘকে বিড়াল করে দিয়েছে। এটা আবার দেখ,
যা আছে সেগুলো যদি আমি বলে দেই তার মুখটা আরো কালো হয়ে যাবে, মানুষের তাকাবে না তার দিকে।
নাম বলেছে
সরাসরি আপনাকেই টার্গেট করেছে আমরা যেটা শুনলাম।
না, আমার নাম বললাম বলতাম।
সে তো বলছে আমার কাছে যা আছে যদি বলে দেই তার মুখটা আরো,
ও ওর কাছে ওর কাছে সব, ও ও ওর কাছে মিথ্যা, যত মিথ্যা ফ্যাক্টরি আছে তো। আমি তো বলছি, আমি তো বলছি আপনি ভাঙড়ের মানুষের কাছে যান, ক্যানিংয়ের মানুষের কাছে যান, কত মানুষকে কেস দিয়ে দিয়ে, মিথ্যার কেস দিয়ে দিয়ে, কেস দিয়ে দিয়ে মানে জর্জরিত করে দিয়েছে। ও তো মিথ্যার ফ্যাক্টরি খুলে বসে আছে।
বলছে আমাকে ঘাঁটাবেন না, সাবধান করে দিচ্ছি।
সাবধান, আমি বলছি শওকাতকে, ইটে হাত দিচ্ছিলে, ইটে ঘা দিয়ে আর পাথর পাহাড়ে ঘা দিচ্ছ, পাহাড়ে ঘা দিতে যাওনি, পাহাড়ে ঘা দিতে যাওনি, তোমাকে সাবধান করে দিচ্ছে, আল্লাহ তোমাকে ছাড়বে না, আল্লাহ তোমাকে ছাড়বে না। যারা যারা মানুষের চোখের পানি ফেলে তাদের ক্ষমা নাই।
এই যে আপনি সোশ্যাল মিডিয়ায় বলছেন যে ভাঙড় নওশাদ সিদ্দিকী আবার জিতবে, এই এইসব কথা আপনি কেন বলছেন হঠাৎ করে?
ওইটি তো গাত্র যারা
হুম। আপনি তো যখন শওকত মোল্লাকে ফুরফুরা শরীফে চোর বলা হয়েছিল, আপনি অনেক প্রতিবাদ করেছেন।
ওই, হ্যাঁ
তো এত আপনি ইফতারি মসজিদে যান, এত সমস্যাটা কি হচ্ছে?
হ্যাঁ এইটি তো, এটা এটা তো শওকাতের নাকি চরিত্র, শওকাতের নাকি চরিত্র। ও কারো ভালো দেখতে পারেনি। ও আরাবুলকে ঠকিয়েছে, কাইজারকে ঠকিয়েছে, জুলফিকে, কত মানুষকে খেয়ে মানে চটিয়েছে। উনি একা একা হবে, কিন্তু আর নয়। মমতা ব্যানার্জি ওয়াচ করছে, ভাঙড়ে ওয়াচ ওয়াচ করে দেখছে, ক্যানিংয়ে দেখছি, সব একটা সাজানো আছে মধ্যে, মমতা ব্যানার্জি সাজানো আছে। আর একটা কি বললেন আপনার, কি বললেন যে আপনি একটা?
বলি আপনি হঠাৎ করে নওশাদ সিদ্দিকীর হয়ে এত প্রচার
আমি না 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 না, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যে ভুল করেছে তার প্রতিবাদ করিনি। আপনারা বলুন করেছি কি না, এটা জোরে বলুন শুনি, করেছি না করিনি?
অবশ্যই।
আমার কাছে প্রতিবাদ, আমি আমি এই জন্য এই জন্য ও শওকাত আমার বাপকে টেনে কথা বলেছে, আমার চাচাদের টেনে কথা বলেছে, আমার দাদুদের টেনে কথা বলেছে, আমার দাদুদের টেনে। ওর এত বড় ক্ষমতা, আমরা তাবিজ বিক্রি করে খাই, আমরা তাবিজ বিক্রি করে খাই, এত বড় ক্ষমতা আমাদের কাছে কেউ আসবে না। ফুরফুরা শরীফ শেষ।
আপনারা তো হাত পেতে টাকা নেন না।
আমরা হাত পেতে টাকা নিই, আমরা আমরা মানে কি আমার বাপ হচ্ছে না হচ্ছে না?
হ্যাঁ বলছে,
তুই আমরা মানে কি আমার বাপ হচ্ছে না হচ্ছে না?
বলছে আমরা দিয়ে আসি আর আপনারা নেন।
সবাই পড়ে যাচ্ছে।
আমার দাদা হচ্ছে, যার জন্যই আমার প্রতিবাদ। আর আল্লাহর শকর, আল্লাহর শকর করে বলছে, আল্লাহর শকর গর্ব করে দেয়। শওকাতকে এক জায়গায় বসে থাকতে বলুন আর আমাকে এক জায়গায় বসে দেন। মানুষের ভালোবাসা, এটা আমার দাদা হুজুরের দোয়া, আমার রসুলের কদমের রসিলা, আল্লাহ রহমত। দেখেন ভণ্ডমো করে বেশি দিন চলে না, ভণ্ডমো করে বেশি দিন চলে না। আর যদি আমি দাদা হুজুর কেবলা রসুল পাকের কদম ধরে থাকতে পারি, ইনশাআল্লাহ আমাকে কেউ দমাতে পারবে না। ইজ্জত দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ, ইজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ। এটা শওকাতের জানা নাই। শওকাত মনে করছে ইজ্জতের দেনেওয়ালার মালিক ওর মমতা ব্যানার্জি, অভিষেক, ও একই মনে করছে। আমরা মনে করি আমাদের ইজ্জত দেনেওয়ালার মালিক কে? আল্লাহ, লেনেওয়ালার মালিক আল্লাহ। কিন্তু শওকাতের ইজ্জত দেনেওয়ালার মালিক কে? মমতা ব্যানার্জি, অভিষেক। নওয়াজ বিল্লাহ মিন জালিক।
শওকত মোল্লা বলছে যে আব্বাসের বিরুদ্ধে বলতে গিয়ে আমার ছোট্ট একটা ভুল হয়েছে, যেহেতু আমি বলেছিলাম যে আব্বাস যদি এক বাপের বেটা হয়, এটা আমার ভুল হয়েছে। কিন্তু Toha Siddiqui কেন বললো না যে জাহান্নামের কুকুর আমার ভাইপো ভুল বলেছে?
দেখেন আব্বাস শওকাতকে যা বলেছে, এবং আমার এখানে কয়েকটা ভাইপো শওকাতকে যা বলেছে আমি তার প্রতিবাদ করেছি। কিন্তু জাহান্নামার কুকুর বলেছে, জাহান্নামার কুকুর শওকাত হবে না হবে না, আস্তে জাহান্নামার কুকুরও হবে না হবে না, আমি তো মুফতি নাই যে ফতোয়াটা উত্তর দেবো। আমি মুফতি যদি হতাম আমি বলতাম, কথা বললেন না। যারা মুসলমান থেকে বাইরে বাইরে চলে যাচ্ছে, খারেজি মুসলমান, তাদের ঘরে জাহান্নামার কুকুর আমি বলিনি, রসুল পাক বলেছেন। এইটা আমি এই বলার পর থেকে আমি দশ বারোটা মুফতির কাছ থেকে ফোনে জেনেছি। আমি আমি পীরের আওলাদ হো, দশ বারোটা মুফতির কাছে জেনেছি জাহান্নামার কুকুর বলা যাবে কিনা। দশ বারোটা মুফতি বলেছেন খারিজি মুসলমান যারা, তাদের ঘরে জাহান্নামার কুকুর বলতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তার মধ্যে তার মধ্যে কি শওকত
যারা যারা পুজো মণ্ডপে গিয়ে পূজা দেয় বা রামনবমীর মিছিলে হাঁটে, তারা কি ইসলামের মধ্যে থাকতে পারবে?
আমি জানি না, সে মুফতি সাহেবদের জিজ্ঞেস করবেন সেটা।
বলছি সর্বশেষ প্রশ্ন যে শওকত মোল্লার বিরোধী যারা করে তারা ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে, ভাঙড় বিধানসভার মধ্যে জলসা করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাকে কি পরবর্তীতে যদি আপনার কোনো জলসা থাকে সেক্ষেত্রে কি আপনাকে বাধার সম্মুখীন হতে হবে?
হ্যাঁ তাই তো, না এ হেম্মত হয়নি, এ বুকের পাড়া অন্যায়। আমাকে বাধা দেবে, আমাকে বাধা দেবে, সেটা শওকা শওকাতের হেম্মত নেই, শওকাত বাহিনীর হেম্মত নেই, এটা বলতে পারি ইনশাল্লাহ। এ হেম্মত নেই। ও মানে কতদিন শোনেন, আমরা আমি আমি তোহা সিদ্দিকী কত বাঘকে দেখেছি, বাঘ যখন দাদা হুজুরকে দিকে আঙুল তুলেছে, আল্লাহ সেই বাঘকে বিড়াল করে দিয়েছে। এটা আমার দেখা।
আর একটা কথা বলেছে যে আগে ফুরফুরায় বছর বছর লক্ষ লক্ষ মানুষ আসতো, আপনাদের কয়েকজনের জন্য নাকি ফুরফুরায় বছরে হাজার হাজার মানুষ আসছে না।
আচ্ছা, যদি কেউ কালো চশমা চোখে দেয়, দিয়ে ঘোরে, কে সে কি দেখতে পাবে?
কালো দেখবি
আর যদি কেউ সাদা চশমা, সাদা দেখবে।
সাদা।
তো ও কালো চশমা দিয়ে দেখছে, তো ও তো কালো চশমা দিয়ে চোখে দেখছে। যদি বলে থাকে আমি তাকে বলছি, যে বলো তাকেই বলছি। ফুরফুরা শরীফ হচ্ছে আল্লাহর কবুলিয়াতের ফুরফুরা শরীফ। এই ফুরফুরা শরীফ আমি ভুল করলে আমি ধ্বংস হয়ে যাব। ফুরফুরা শরীফ এমন একটা জিনিস, আমি যদি দাদা হুজুরের সিলসিলার বেখিলাফ ছিল আমি নিজে ধ্বংস যাব, যেহেতু আল্লাহর কবুলিয়াতে সিলসিলা। এই ইংল্যান্ডে নাকি আমেরিকায় পড়াশোনা করেছে, ওই উনি আমেরিকা ইংল্যান্ড সব পড়াশোনা করেছে, তো ওই জন্য উনি খুব আরও উচ্চতম শিক্ষিত মানুষ, তো আমার ভাষা বুঝতে পারেনি। ও যদি আমার ভাষাটা বুঝতো, এবং আপনার মতন ইউটিউবার যারা আছে, কিছু আছে, কিছু মনে করবেন আপনাকে বলছি, কিছু আছে ওকে ভুল বুঝিয়েছে, ওরা খেলটা লাগাচ্ছে, ওরা খেলটা লাগাচ্ছে, কথা বলেন না। সকাল বলে যদি আবার শুরু থেকে শেষ পর্যন্ত বক্তব্যটা শুনতো, ও ফুরফুরা এসে আমাকে সালাম করতেছে, আমাকে সালাম করতো। আমি ওখানে আমার ভাইপো আব্বাস করতে ছাড়িনি। আমি বলি যে সকালবেলা কেন বলবে এই কথা? তুমি ইট মারবে আর সে রসগোল্লা ছুটবে নাকি? তুমি ইট মারবে সে রসগোল্লা ছুটবে, এটা হতে পারে নাকি? যেমন বলেছে তেমন জবাব দিয়েছে। কিন্তু আমার একটা আমার একটা অন্য কোনো নেই। ও তুমি আর তোমরা, ও আমাদের ওদের দুজনকে সামনে রেখে আমার দাদা হুজুরের খানদানকে বলে যাচ্ছে। আপনারা শুনবেন, আপনারা শুনবেন, যদি মিথ্যা বলে জুতো খুলে আমাকে, জুতো নিয়ে আমাকে আসবেন। ও আমাকে বলতে, ওকে বলতে, দুজনকে বলতে গিয়ে ওদের দুজনকে অ্যাটাক করতে আমার দাদা হুজুরের সিলসিলাকে অ্যাটাক করছে। এটা মেনে নেবো না, এ মেনে নেবো না। আর খাতা খাতা খুলবে, খাতা খুব খাতা খুলতে শিখেছো না? অপেক্ষা করো, ইনশাল্লাহ। আমি জুলফিকারের বাচ্চা, দাদা হুজুরের পোতা, রমির উম্মত হয়ে বলছে, আল্লাহ হকের হাফেজ আল্লাহ, তোমার খাতা আল্লাহ খুলবে, তোমার খাতা আল্লাহ খুলবে। ইন্নাল্লাহ মা সাবিরিন।